আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দুটি ট্যাঙ্কি পরিষ্কার করব এবং কি পরিমাণ ময়লা হতে পারে এবং অযত্নের কারণে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি বিষয়গুলো বুঝতে পারবেন। তো আমরা কিছু কিছু ভিডিও টার্নিং দিয়ে দিতেছি যাতে ভিডিওটা লং না হয়। তো আমরা কিন্তু ফিল্টারগুলো সব খুলে ফেলছি, আপনারা দেখতেছেন এই ফিল্টারগুলোকে বলে জাম্বো ফিল্টার, উনিশ ইঞ্চি ফিল্টার। তো পানি ফিল্টার করানোর জন্য সবচেয়ে কম বাজেটের প্ল্যান মনে হয় এটা, এর চেয়ে কম বাজেটের আর কোনো প্ল্যান নাই আমাদের বাংলাদেশে আমার জানা মতেই। আর যেগুলো আছে একটু স্পেশাল, ওগুলো অনেক দামি, যে মানুষ এত টাকা খরচ করে করতে চায় না, যারা করেন তারা ওগুলা করেন। তো প্রথমে একটা বিষয় বলি, আমরা প্রথমে যে উঁচুতে ট্যাঙ্কিটা দেওয়া আছে, এই ট্যাঙ্কিটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন। তো ট্যাঙ্কির যেহেতু ভরা, আমরা ট্যাঙ্কিটা খালি করে নিব। আর ট্যাঙ্কির ভিতর কি পরিমাণ আয়রন আছে আপনারা নিজেরাই দেখতে পারবেন। এই যে দেখেন, <clears throat> দেখেন কি পরিমাণ আয়রন, কি বলবো এটা যে আপনার এটা কি একটা, আমরা যে বাসা বাড়িতে ট্যাঙ্ক বানিয়ে খাই, এই ট্যাঙ্কির চেয়ে কিন্তু এগুলো অনেক বেশি দেখা যাইতেছে। যাই কালারটা সুন্দর, বেশি দেখা যায় না, তবে এইগুলা কিন্তু খুব মারাত্মক। দেখেন পুরো ছাদটাই কিন্তু এই ময়লাটা গিয়ে ভরে গিয়েছে, তাতে বুঝতে পারেন যে কি পরিমাণ আয়রন এই ফিল্টারগুলা বা ট্যাঙ্কিতে আছে। তো এই টিউবওয়েলটা প্রচুর পরিমাণ আয়রন, এই যে দেখেন এই ফিল্টারটা, চারটা ফিল্টার আমরা খুলেছি, চারটা ফিল্টারের অবস্থায় কিন্তু খুব করুণ অবস্থা। দেখেন এগুলো কিন্তু সমস্তই কিন্তু আয়রন। তো এই যদি হয় একটা ট্যাঙ্কির বা একটা টিউবওয়েলের বোরিং এর পানির এই অবস্থা, তো আপনারা সরাসরি এই পানিগুলো যদি ব্যবহার করেন, তো আপনাদের আসবাবপত্র বা আপনাদের প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা কিভাবে সুরক্ষিত রাখবেন এবং এগুলা যদি এভাবে ফিল্টার করেন না করেন, এগুলো ব্যবহার করা উপযুক্ত কিনা এটা আপনারা অবশ্যই জানাবেন। এই ট্যাঙ্কির ভিতর দেখেন কি পরিমাণ ময়লা। মূল কথা হচ্ছে আমরা সমস্ত সবকিছুই আমরা ক্লিন করব, ক্লিন করে তারপরে আবার পরবর্তীতে স্থাপন করব। তবে আপনাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে, আপনারা যারা ট্যাঙ্কির পানি ব্যবহার করেন অবশ্যই সর্বোচ্চ তিন মাস, আর যদি এর আগে পারেন প্রতি এক মাস বা এক মাস পনেরো দিন পর পর যদি পারেন সেটা ওয়াশ করলে সবচেয়ে বেটার। আর যদি না পারেন সর্বোচ্চ তিন মাস, তিন মাসের বেশি একটা ট্যাঙ্কি না পরিষ্কার করে কখনোই ব্যবহার করবেন না। কারণ হচ্ছে আপনাদের উদাহরণস্বরূপ এইগুলা দেখাই, আপনারা নিজেরাও দেখে কিন্তু বুঝতে পারেন যে কি পরিমাণ আয়রন আর এটা কতটা ক্ষতিকারক। তো অবশ্যই বিষয়গুলো বুঝতে পারছেন।
তবে আমি এই ফিল্টারগুলো লাগাই যে সবাইকে সাজেস্ট করি না। এই ফিল্টারগুলো যদি লাগান অবশ্যই আপনার আপনি যে পরিশ্রম করতে হবে বা পনেরো দিন পর পর এই ফিল্টারগুলো ওয়াশ করতে হবে, সেটা আপনি মেনে নিয়ে আপনার এই কাজটা করতে পারেন। আর যদি মনে করেন যে না, পনেরো দিন পরে আপনার ওই সময় নেই যে ওয়াশ করার জন্য, তাহলে আপনাকে আমি পরামর্শ দেবো কখনোই এই ফিল্টারগুলো আপনার লাগাবেন না। দরকার পরে সরাসরি ডাইরেক্ট পানিগুলো খাবেন। দেখেন আমরা এই ফিল্টারগুলো কিন্তু পুরো ক্লিন করে ফেলেছি। হয়তো ভিতর দিয়ে একটা কালো দাগ দেখা যাইতেছে, এগুলো হয়তো উঠাইতে পারতেছি না দেখে এগুলো উঠানো যায় নাই।